জন্মগতভাবে হিন্দু হওয়ার পরেও আমি মুসলমান পরিবারের ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু এভাবে ঠকে যাব কখনো ভাবতেও পারিনি। কলেজে পড়াকালীন একটা মুসলমান ছেলের সাথে আমার সম্পর্ক হয়। আমরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতাম। এক পর্যায়ে পরিবারকে জানিয়ে আমরা দুজনে বিয়ে করি। ভালোই সুখে শান্তিতে সংসার করছিলাম। আমার পরিবার থেকে প্রথমে একটু অমত থাকলেও পরবর্তীতে শুধুমাত্র আমার সুখে থাকার কথা চিন্তা করে তারা অন্য ধর্মের একটা ছেলের সাথে বিয়ে দিতে রাজি হয়। আমার বিয়ের পরে খুব ভালোভাবে আমাদের জীবনটা পার হচ্ছিল, সুখে শান্তিতে ছিলাম। হঠাৎ করে আমার স্বামীর একটা আবদার হলো, আমি যেন হিন্দু ধর্ম ছেড়ে তাদের মুসলমান ধর্মে চলে যাই। আমি যেহেতু তাকে ভালোবেসে বিয়ে করেছি, তার কোনো আবদার আমি ফেলতে পারতাম না। আর ধর্ম পরিবর্তনে আমার তেমন কোনো সমস্যাও মনে হতো না। তাই আমার স্বামীর একবার বলাতে আমি ধর্ম পরিবর্তন করে ফেলি, হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্মে চলে যাই। মনের মধ্যে ভালো লাগাও ছিল, স্বামীর ধর্ম বলে সম্মানও করতাম। 10 বছর সংসার জীবন দেখতে দেখতে পার হয়ে গেল। এর মধ্যে আমার দুটো সন্তানও হয়ে যায়, একটা মেয়ে একটা ছেলে। দুটো সন্তানকে ভালো একটা স্কুলে ভর্তি করিয়ে দেই, ওরা পড়াশোনা করতে লাগলো। কিন্তু হঠাৎ করে 10 বছরের এই সংসার জীবনে কোথা থেকে যে কালো ছায়া নেমে আসলো আমি জানি না। হঠাৎ করে একদিন আমার স্বামী অফিস থেকে এসে আমাকে বলছে, আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না। কথাটা শোনার পরে মাথার উপর যেন আকাশটা ভেঙে পড়ল। তার কাছে কারণ জানতে চাইলে সে স্পষ্ট করে বলে দিল, তার অফিস কলিগের সাথে তার সম্পর্ক, তাও 4 বছর ধরে। এই 4 বছর সে আমাকে এতভাবে ঠকিয়েছে যেটার আমি কিছুই জানতাম না, কিছু বুঝতেও পারি। সে এখন বলছে তারা দুজনে বিয়ে করবে, নতুন করে সংসার শুরু করবে। আমার এবং আমার দুই সন্তানের দায়ভার সে আর নিতে পারবে। আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে বুঝতে চায়নি। কথা বলতে বলতেই 3-4 দিনের মাথায় জানতে পারি আমার স্বামী বিয়ে করে অন্য একটা বাসায় তার নতুন বউকে নিয়ে সংসার শুরু করেছে। এই অবস্থায় আমার আর কোনো কিছু করার ছিল না। দিক বিদিক হারিয়ে বাবার বাড়িতে চলে যাই, কারণ আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না বা আমার চাকরি করার মতো কোনো অ্যাবিলিটিও ছিল না। আমি যদিও শিক্ষিত ছিলাম। বাবার বাড়িতে গিয়ে সন্তানদেরকে স্কুল ছাড়িয়ে নিতে হয়, কারণ সেখানে ফি দেওয়ার মতো পরিস্থিতি আমার ছিল না। এভাবে দেখতে দেখতে দুটো বছর পার হয়ে যায়। এই 2 বছরে আমি একটা চাকরি জোগাড় করি, আর সেই ইনকাম দিয়েই আমি আমার দুই সন্তানের খরচ চালাই। কিন্তু বিশ্বাস করুন, এই 2টা বছরে আমার স্বামী আমাদেরকে এতটুকু খোঁজ খবর নেয়নি, এমনকি তার দুটো সন্তানের খোঁজ খবরও নেয়নি। কিন্তু আমার বড় মেয়েটা মাঝে মাঝে আমাকে লুকিয়ে তার বাবাকে ফোন করে যোগাযোগ করে। আমি জানি না ও কবে বুঝবে এটা আমার জন্য কত বড় অপমানের। মেয়েকে বলেছি, তুমি যদি বাবার কাছে যেতে চাও যেতে পারো, কিন্তু মেয়ে বলে না, আমি তোমার সাথেই থাকবো, কিন্তু বাবার সাথে মাঝে মাঝে কথা বলবো। জানি না ও কবে বুঝতে পারবে। তবে একটা কথা, আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি ওকে ভালোবাসতাম, এখনো ভালোবাসি। জানি না কেন সে আমাকে ঠকিয়ে ছেড়ে চলে গেল। তারপরেও চাইবো সে সবসময় ভালো থাকুক।
তবে একটাই আফসোস যে যার জন্য নিজের ধর্ম পর্যন্ত পরিবর্তন করে ফেললাম, সে আমার ভালোবাসার এতটুকু দাম পর্যন্ত দিল না, আমাকে এভাবে ঠকিয়ে ছেড়ে দিল। আমার মতো হতভাগা নারী হয়তো বা পৃথিবীতে আর একটাও নেই। প্রিয় দর্শক, এই স্টোরিটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছিল।